নমস্কার। 2025-এর নতুন বছরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আবারও বলবো, নিজেদের ছক বিচার বিশ্লেষণ করুন, তারপরে আমার বলুন বা আমার সতীর্থদের rashifal শুনবেন, তাতে করে আপনাদের ভালো হবে। আমার কি হবে জানি না, আমার কাছে এলে আমার লাভ হবে। এবার আসি বৃশ্চিক রাশি 2025। বৃশ্চিক রাশি 2025 কেমন যাবে, কি করবেন? 2025 বৃশ্চিক রাশি, আপনার যে ব্যথা বেদনা এতদিন পেয়ে এসেছেন সেগুলোকে ভোলার সময় এসেছে। আপনার আরেকবার পরিবর্তন ঘটতে চলেছে জীবনযাত্রায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনই পরিবর্তনশীল। এই পরিবর্তনশীল জীবনে 2025 আর একটা ব্রেক টাইম, একদম শুভ ব্রেক করবেই জীবনে। যাদেরকে আপনি আপন করেছিলেন, ভালোবেসেছিলেন, তারা দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, ভুলে যান সব কিছু, নতুন করে সব কিছু চেষ্টা করুন। আপনারা সফলতা প্রাপ্তি হবেনই হবেন। বিশেষ করে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা, অনুরাধা নক্ষত্রের বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সফল পাবেনই পাবেন। যে যেভাবেই নেগেটিভ কথা বলুন, উমানন্দ শাস্ত্রীর কথা আপনি মিলিয়ে নেবেন। এবারে আসি 2025 বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, আপনারা একদম মা চণ্ডী বা দুর্গার উপরে নাম জপ করতে পারেন, দুর্গা নাম জপ করতে পারেন, চণ্ডীর নাম জপ করতে পারেন, তার আরাধনা করতে পারেন, তাকে প্রার্থনা জানাতে পারেন। এই চণ্ডী বা দুর্গার উপরে আপনাদের ভরসাটাকে বাড়িয়ে ফেলুন। দেখবেন যে সুফল প্রাপ্তি আপনি পেতে চলেছেন সেটা আরও ভালো করে পেতে পারেন। আপনারা নেভি ব্লু কালার, একদম পিওর নেভি ব্লু কালারটাকে জোর দিন, আর নালে হোয়াইট কালার জোর দিন, প্রাপ্তি হবেই হবে।